নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে চতুর্থ অধ্যায়ে সপ্তম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ততস্তে জাগৃহুদৈত্যা ধন্বন্তরিকরস্থিতम् অমৃতং তন্নः বীর্যদৈত্যা পাপসমন্বিতः মায়ায়া লোভায়িতা তু বিষ্ণা শ্রীরূপসংশ্রয়ः অগত্যদানবানা প্রাহদীয়তাং মে কমণ্ডলুः যুষ্মাকं বশগা ভূত্বা স্তস্বামি ভবতাं গৃহে ত্বং দৃষ্টা রূপসম্পন্नं নারীं ত্রৈলোক্যসুন্দরীं প্রার্থয়ানাः সুবপুষं লোভপহতচেতসः দত্তামৃतं তদা তস্মৈ ততः পশ্যন্ত তেহগ্রতः দানবেভ্যস্ত দদায় দেবেভ্যः প্রদদেহমৃतं তথা পপু শূরগানা শুক্রাদস্ততদামৃতम्। উদ্যতায়ুধানিস্ত্রিংশা দ্বৈতাস্ত্রাংশে সমভায়ুः পীতঃ মৃতে চ বলিভির্জিতা दैत्य च मुस्ततः बद्धमाना दिशाभेजुपतलं विविशुच्चाते तथा देव मुदा युक्तः शङ्खचक्रगदाधरं प्रणिपत्त यथा पूर्वं प्रयजुस्ते त्रिविष्टपं तथा प्रभृति ते भीष्मस्त्रीलोला दानवा भवन् अबद्धस्तस्तु कृष्णेन गतस्ते तु रसातलं ततः सूर्यः प्रसन्नाभः प्रयाजौ स्वेन वर्त्मना जज्जाल भगवानश्च चैश्चारु दीप्तिर्हुताशनः। धर्मे च सर्वभूतानां तदा मतिरजायत श्रिया युक्तं च त्रैलोक्यं विष्णुना प्रतिपालितं देवास्तु ते तदा प्रोक्ता ब्रह्मणा लोकधारिणा भवतां रक्षणार्थाय मया विष्णुर्नियोजितः उमापतिश्च देवेश योगक्षेमं करिष्यतः उपशमानौ सततं युष्मात्क्षेमकरौ जतः ततः क्षेमौ सदा चैतौ भविष्यते वरप्रदौ एवमुक्ता तु भगवान् जगतिमात्मनः। अदर्शनं गते देवे सर्वलोकपितामहे देवलोकं गते शुक्रे स्वं लोकं हरिशङ्करौ प्राप्तौ तु तत्क्षणाद्देवौ स्थानं कैलासमेव च।
অর্থাৎ পাপান্বিত মহাবীর্য সম্পন্ন দৈত্যগণ ধন্বন্তরীর হাত থেকে অমৃতভাণ্ড গ্রহণ করে পালিয়ে গেল। বিষ্ণু সেই সময় স্ত্রীরূপ ধারণ করে মায়া বলে তাদেরকে লোভিত করলেন এবং দানবদের কাছে উপস্থিত হয়ে বললেন, তোমরা আমাকে অমৃত কমণ্ডলু প্রদান করো, আমি তোমাদের বশীভূত হয়ে তোমাদেরই গৃহে অবস্থান করব। দৈত্যগণ লোভের বশবর্তী হয়ে সেই ত্রিলোক সুন্দরী নারী মূর্তিকে দেখে সকলেই তাকে প্রার্থনা করল এবং অমৃতপূর্ণ কমণ্ডলু তারই হস্তে দান করে সকলেই তার দিকে তাকিয়ে রইল। নারী মূর্তিধারী বিষ্ণু সেই সময় দানবগণের কাছ থেকে অমৃত নিয়ে এসে দেবগণকে অর্পণ করলেন। ইন্দ্র আদি দেবগণ সেই অমৃতপানে আপ্যায়িত হলেন। তখন দৈত্যগণ অস্ত্র উদ্যত করে দেবগণকে আক্রমণ করতে লাগল। দেবগণ তখন অমৃতপানে প্রবল বলশালী হয়ে উঠেছেন। তখন তারা সহজেই দৈত্যদেরকে যুদ্ধে জয় করলেন। দানবগণ দেবগণের দ্বারা পরাজিত হয়ে নানা দিকে পালাতে লাগল। কেউ কেউ পাতালে আশ্রয় নিল। তখন দেবগণ আনন্দিত হয়ে শঙ্খ চক্র গদাধর হরিকে প্রণিপাত করে আগের মতো স্বর্গে গমন করলেন। হে ভীষ্ম, সেই থেকে দানবগণ নারী লোলুপ হল। তারা কৃষ্ণ কর্তৃক নিরাকৃত হয়েও রসাতলে গমন করল। তখন সূর্য নির্মল প্রভ হয়ে নিজের পথে গমন করতে লাগলেন। ভগবান হুতাশন স্নিগ্ধকান্তি হয়ে প্রজ্বলিত হতে লাগলেন। তখন সর্বপ্রাণীর মন ধর্মে নিরত হল। ত্রৈলোক্য বিষ্ণুপালিত হয়ে শ্রীসম্পন্ন হয়ে উঠল। তখন লোকপ্রবর্তক ব্রহ্মা দেবগণকে বললেন, আমি তোমাদের রক্ষণের জন্য বিষ্ণুকে নিয়োগ করেছি। দেবদেব উমাপতিও তোমাদের যোগক্ষেম বিধান করবেন। তোমাদের মঙ্গলকর এই দুই দেবকে তোমরা সর্বদা উপাসনা করবে। এরা উপাসিত হয়ে নিত্য তোমাদের মঙ্গলদাতা এবং বরদাতা হবেন। ভগবান ব্রহ্মা এই কথা বলে নিজের স্থানে প্রস্থান করলেন। সর্বলোক পিতামহ ব্রহ্মা প্রস্থান করলে তখন দেবরাজ ইন্দ্র দেবলোকে চলে গেলেন এবং শ্রীহরি ও শঙ্কর তৎক্ষণাৎ নিজ নিজ ধামে বৈকুণ্ঠে ও কৈলাসে প্রস্থান করলেন।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে ৪র্থ অধ্যায়ের ৭ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।